খুন কারবারের যুবরাজ তো গুনতি তিন রে, কিন্তু কামের হিসেবে ধরতে গেলে তো বড় জোর দেড় রে।
আরে ভাই, খাওয়া দাওয়ার প্রোগ্রাম তো বন্ধ হয়ে গেছে, অন্নদান প্রোগ্রামে আমরা উইন হয়েছি।
এ মেজো ভাই, এ তুই কিন্তু খুব তারামো করতেছু। আরে নেতা হবার লাগলে তো একটা যোগ্যতা দরকার আছে, তাই নে?
ওয়ের মতো একটা হট করে মাথা খারাপ চ্যাংরা কি করে তোমরা নেতা হওয়ার সেটা আমি বুঝি নে। উই আর নেতা হওয়ার কোনো যোগ্যতা আছে রে?
তোমার কথা মতো ওই খুনকারের গিবত নিয়ে আমরা গান করে বেড়াবো, আর তার লোকজন এসে আমার মাথায় বাড়ি দিক। আজারে গায়ে পুড়িয়ে এই মানুষের শত্রু হওয়ার কোনো মানে আছে?
এত কথার কি আছে? এরা যদি রাজি না হয় অন্য শিল্পীর খোঁজ কর।
আব্বা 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 আব্বা, এই আব্বা।
ভাই, আপনি কি ডা?
দেখছু দেখছু, নিজের বেটাক ভাই কয়ে ডাক দিচ্ছে।
জরু ভাই, ওই ভাবি সাহেবের ডাকাও।
ভাবি সাহেব, ভাবি সাহেব, ও ভাবি সাহেব, ভাবি সাহেব কি বাড়িতে আছেন?
জোরে জোরে ডাকো।
ঘরে আছেন নাকি ভাবি সাহেব?
আর কি হয়েছে?
কোনো কিছু হওয়ার আর বাকি নাই, শেষ।
শেষ?
শেষ।
আর কি শেষ?
আম ছালা সব শেষ।
ওই জরু ভাই ঠিক কথাই কইছে, খুন কারবারের মান সম্মান নিয়ে রীতিমতো ডান্ডাগুলি খেলা শুরু হয়ে গেছে ভাবি সাহেব। না রে জরু ভাই,
কি রকম ভিলেনি কাম একবার চিন্তা করে দেখেন, কি সব নগ্ন ভাষায় গান বাঁধিছে। আরে সিরেসি,
এই মুহূর্তে তার সাথে দেখা করে সব ঘটনাটা খুলে কওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে ভাবি সাহেব। আপনি আর বাধা দিয়েন না, দেখা করবি দেন।
তার সাথে দেখা করে কি হবি?
কি হবি মানে, আমার এখনই অ্যাকশনে যেতে হবি, তা না হলে এই গান বাজনা যদি শুরু হয়ে যায়, আল্লাহ রে আল্লাহ কি যে হবি না আমি তো চিনতেই করে পারতেছি নি, একেবারে সেরা বেড়া হয়ে যাবে নি সব।
তুগারে খুনকার সাহেব তো কাউকে চিনবারই পারতেছে না, তার সাথে কথা কয়ে কি অ্যাকশন হবি?
কি করলেন ভাবি সাহেব?
চিনতে পারতেছে না বলে,
খুনকা সাহেব কাউকে চিনতে পারতেছে না, তার মানে কি তার ব্রেন নষ্ট হয়ে গেছে?
চিনতে পারতেছে না,
ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, ও আল্লাহ, এ তুমি কি করলে রে আল্লাহ? এ জরু ভাই, এ কি সত্যি রে ভাই,
আমার একই সর্বনাশ হয়ে গেল রে। তার যদি মেরু যদি তার বেরেন শেষ হয়ে যায়, তাহলে তো সে কথাও গানের মধ্যে লিখে দিবি রে।
আমার মাথায় বাড়ি পড়ে গেল রে জরু ভাই।
আমার কি সর্বনাশ হয়ে গেল
ওরে
এই
রে।
আল্লাহ রে,
চুপ করে, আবার মরা কথা শুরু করে দিল তাই না? এই জন্যই তোকে আমার দেখবার ইচ্ছে করে না, যা এখান থেকে।
ভাবি সাহেব, ভাবি সাহেব, একটা বার তার মুখ কেন আমাকে দেখতে দেন।
একবার
আরে বাবা কলাম তো, সে তো কাউকে চিনবারই পারতেছে না। বিশ্বাস না হয় শাহজাহানের কাছে যে জিজ্ঞেস করে দেখে।
একবার এ ভাই, আমাদের দেখে দিবি না ওই ভাবি সাহেব, আজ তো দেখে পারলাম না, মনে কই চল।
দেখতে দিবি না নে, কপাল পোড়া হলে কি করবো চল।
এক দেশে এক হুঙ্কার ছিল, নাম কাটিয়া বাঘা দিল, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও।
ফার্স্ট ক্লাস গান হয়েছে চৌধুরী সাহেব, আর দেরি নাই, কালকে তো সারা গ্রাম ঘুরে ঘুরে গান চলতে থাকবি।
গানের দলরে মোরা পার্মানেন্ট করিয়া নেই, হ্যাঁ গো, কোনো কাম নাই, 24 ঘন্টা খালি চৌধুরী বাড়ির গান লইয়াই থাকবে।
হারুনের বুদ্ধি তো গানের মতোই ফার্স্ট ক্লাস হয়েছে। এক কাম করি, গানের দলের চৌধুরী বাড়ি বানা ফেলাই, তোমাকে কোনো আপত্তি নাই তো?
আরে বেটা, আপত্তির কি আছে, উপযুক্ত বেতন দেওয়া হইবে, খাওয়া দাওয়া ফ্রি।
সেই তো।
কি চৌধুরী সাহেব, ঘটনা ঠিক আছে না?
ঠিক বেঠিক পরে দেখি, আবার গানটা শুনি। এই ধরো।
এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাঘা দিল, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও। এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাঘা দিল, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও। এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাঘা দিল, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও। এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাঘা নিল, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও। এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাঘা নিল, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও। এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাঘা নিল, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে ম্যাও, খেলায় পড়ে বিলাই হইল এখন বলে।
আমাদের এখন কি উপায় হবি তুমি কয়া দাও বাঁচতে।
জরু ভাই ঠিক কথাই কয়েছে, তুমি হচ্ছে আমার খুনকার বাড়ির একমাত্র ভরসা শাহজাহান ভাইস্তে।
খুনকার সাহেবের যে এইভাবে ব্রেন শর্ট হয়ে যাবি তার স্বপ্নেও ভাবতে পারি নাই। আমার ঘরে কি হয়ে গেল রে।
জরু ভাই রে, কি হয়ে গেল এখনো টের পাইস নে? আমার সর্বনাশ হয়ে গেছে রে ভাই, সর্বনাশ হয়ে গেছে।
তুমি কয়ে দাও আমাদের পরবর্তী করণীয় কি হবে। তুমি হচ্ছ খুনকার বাড়ির বড় সাল, তুমিই তো আমার ঘরে আসা ভরসা।
জরু ভাই ঠিক কথা কয়েছে ভাইস্তে।
আমার কথা কি আপনাদের পছন্দ হবে নি ঝরুমেরু ভাই?
ইরে আল্লাহ, কি কয়ে ডাক দিল রে? তোমারও কি ব্রেন শর্ট হয়ে গেছে নাকি? মেরু রে, আমি ভুল শুনি নাই তো রে?
কে শাহজাহান, আমরা তোমাকে ভাইস্তি কয়ে ডাক দিচ্ছি, তুমি আমার করে ভাই কয়ে ডাকো, ভাই কয়ে কথা কও, কেবা হইলে?
কি কয়া ডাকটা দিলাম সেটা তো বড় কথা না, কি উদ্দেশ্যে ডাকটা দিলাম সেটাই হলো আসল কথা। আমার ডাকটা কি তোমাদের গভীর হৃদয়ে শান্তির কোনো পরশ বুলা দিবের পারিছে? যদি দেয় তাহলে পরে আমি সার্থক, থাকে দরকার নাই। আমি চাচা কয়ে করছি, আমার পরামর্শ কি তোমাদের পছন্দ হবে নি?
শুরুতেই যে সুর দিলে তাতে তো একটু সন্দেহ হচ্ছেই।
থাক রে জরু ভাই, তুই আর কথা কইস নে। ও ভাইস্তে থাক, তোমার কিছু করা লাগবে না নে। জরু ভাই রে, তোকে তো আমি আগেই কইছিলাম এইসব সালফল হচ্ছে ইতিহাস পাল্টাই নিয়ে সালফল।
হ্যাঁ,
ইতিহাস তো পাল্টানি লাগবে ঝরুমেরু ভাই। হানাহানি মারামারির ইতিহাস পিছনে ফালায়া নতুন শান্তির ইতিহাস গড়ে তোলা লাগবে। আর আমি সেই শান্তি প্রতিষ্ঠার জন্যেই তো দিবারাত্র অহর্নিশি পরিশ্রম করতেছি। তোমরা টের পাও না সে কথা?
তোমার সাথে কথা কয়া সময় নষ্ট করার কাম নাই শাহজাহান, তুমি এখন যাবে পারো।
জরু ভাই ঠিক কথাই কয়েছে ভাইস্তে, তোমার সাথে কথা কয়ে সময় নষ্ট করার চাইতে আমার ঘরে খুনকার সাহেবের শূন্য চেয়ারের সাথে কথা কয় ভালো না রে জরু ভাই।
আমি নিজেও চাই না যে তোমরা আমার কথা পছন্দ করো। যেদিন তোমরা আমার কথা পছন্দ করবে সেদিন আমি ঠিকই বুঝে যাব আমি শান্তির পথের তে দূরে সরে যাচ্ছি ক্রমাগত। আমার স্খলন হয়ে গেছে, আমি নীতিভ্রষ্ট হয়ে গেছি।
মেরু রে,
কি
খুনকার সাহেব পাগল না? হ্যাঁ, এই যে পাগল হলেই মন কয় ঠিক হইতো রে।
একদম কারেক্ট কথা কইছিস রে জরু ভাই।
কবে ছাড়া পাইছু?
আপনার কি ধারণা মেয়ে ভাই, জেল থেকে বাইরে হওয়ার পর 10 দিন আমি এদিক সেদিক ঘুরে তারপরে গ্রামে ফিরবো? জেল থেকে বাইর হইয়া সোজা আমি সেলুনে গিয়া চুলদাড়ি কাটাইয়া আসামি আসামি ভাবটা ছোটাতি যতটুকু সময়।
ও, জেলে থাকতে কি তোমার চুলদাড়ি বড় হয়ে গেছে?
খালি চুলদাড়ি বড়ই হয় নাই, তার মধ্যে উকুনও বাসা বেঁধেছিল।
জেল থেকে বাইর হওয়ার পর তো আমি চাঁদ মামাকে চিনবেরই পারিনি, একেবারে সন্ন্যাসীর মতো দেখা যাচ্ছিল।
তুইও কি জেলে ছিলি সেন্টু?
আমি জেলে থাকবো কি জন্য খালুজান, ওই চাঁদ মামা জেল থেকে ছাড়া পাবি সেই জন্য তো আমি আগের থেকেই রিসিপশন করবে গেছিলাম।
থাক রে সেন্টু, ওইসব কথা কয়ে আর কষ্ট বাড়াইস নে। আমার সারা পর কথা জাগের মনেই নেই, আমি জাগের কাছে অতীত হয়ে গেছি, তাদের কাছে এই সমস্ত কথা কয়ে কি লাভ? অনেক বড় আশা নিয়ে ট্রেনে উঠছিলাম, ভাবছিলাম ট্রেন থেকে নামার পরে স্টেশনে দেখবো যে আমার জন্য ফুলের মালা রেডি, ব্যান্ড পার্টি রেডি। আমি যে চৌধুরী বাড়ির আকাশ থেকে হারায় গেছি, কথাটা আমার আগেই ভাবা উচিত ছিল।
ভাইজান, মনে কষ্ট নিয়েন না। চৌধুরীর বাড়ির লোকজন যে বিগত কিছুদিন কিভাবে দিন পার করতেছি সেই কাহিনী শুনলি আপনার মনের সব মান অভিমান দূর হয়ে যাবে ভাইজান।
রশিদের কথা 100-এ 100 সত্য। চাঁদ ভাই, মোরা যে জানে বাইসে আছি আর আপনি ফিরাই আপনার বড় ভাই ওই শের আলীরে জীবিত অবস্থায় দেখতে পারতেছেন, এজন্য উপরওয়ালার কাছে হাজার শুকুর করেন।
কি হয়েছিল মেয়ে ভাই?
সে মেলা কথা চাঁদ ভাই, সেই ইতিহাস শুনবে লাগলি রাত পুয়া যাবি, তাও ইতিহাস শেষ হবি না।
রশিদ ঠিক কথাই বলছে। আপনি এতদিন পর চৌধুরী বাড়ির কৃতি সন্তান ফিরে আইছেন, একটু বিশ্রাম নেন, সব জানতে পারবেন, শুনতেও পারবেন।
চল বাড়ির ভেতর যাই, এখনো মালা দেওয়ার সময় শেষ হয়ে যায়নি।
আমিও সেই কথাই কইছি চাঁদ মামাক, রাতের আধারে মালা দেওয়ার চেয়ে দিনের আলোয় মালা দিয়ে গ্রামের মধ্যে একটা পজিশন দিলে সেটা বেশি ভালো হয় না?
কারণ ভাইজান, মনের দুঃখে সালামের কথাটা ভুলেই গেছিলাম।
বেঁচে থাকো, বেঁচে থাকো। চল।
ল গানটা ধরি। এক দেশে এখনকার ছিল নাম কাটিয়া বাঘা হইল, টেলায় পইরা বিলাই হইয়া এখনো বলে ম্যাও রে, এই পইরা বিলাই হইয়া এখনো বলে ম্যাও রে।
মেজো ভাই, মেজো ভাই, ঘটনা শুনেছু? এ মেজো ভাই, আমি তোকে একটা প্রশ্ন করেছি।
তুই তো শিক্ষিত মানুষ, তুই আমাকে প্রশ্ন করতেছিস কিসের জন্য? নিজে উত্তর খুঁজে নে যা।
তুই তো ভারী ফালতু হয়ে গেছিস রে মেজো ভাই। আমার টেনশন দেখে তুই বুঝতে পারতেছিস না যে কি সিরিয়াস একটা কথা শুনে আমি তোর কাছে ছুটে এসেছি।
তোর কাছে যেটা সিরিয়াস সেটা যে আমার কাছে সিরিয়াস হবো সেটার কি কোনো মানে আছে রে সোজা?
বাহ মেজো ভাই বাহ, চমৎকার। মাত্র এক রাত্রির মধ্যে তুই বড় ভাইয়ের চালু হয়ে গেছু, তার সুরে কথা কওয়া শুরু করে দিছু।
সেটা যদি হয়ে থাকে তাও ভালো রে সোজা। তোর মতো ক্ষমতা লিবি আন্দোলনকারী চ্যাংড়ার সাথে ঘুরে ঘুরে তুই তার কি প্রতিদান দিছিস রে বল? আমি অর্ধেক হয়ে গেছি রে, তাই না?
শোন মেজো ভাই শোন, ওসব আলতু ফালতু গালতু মার্কা কথা নিয়ে এখন আর মান অভিমান করার সময় আমাদের হাতে নেই। শোনেক ছোট ভাই, ছোট চৌধুরী মানে চাঁদালি ফিরে আসিছে, আর এদিকে এদিকে আব্বার ব্রেন শর্ট হয়ে গেছে। এখন চিন্তা করে দেখ এখনকার বাড়ির কি অবস্থা। এই সময় একটা মানুষের তো হালটা ধরা লাগবে, তাই নে?
হাল তো তুই ধরে নিস রে ছোট, এখন মনের সুখে গান ধরে নাই আরে নায়ের বাদাম তুইলে। একটা কথা ভালো করে কয়ে দিচ্ছি, তোর নাই কিন্তু আমি বৈঠা মারবার পারবো না, কারণ তুই আগে কয়ে দিছ। কি কয়ে দিছ তুই? আমি অর্ধেক মানুষ হয়ে গেছি কয়ে দিছ না তুই?
মাঝ দরিয়ায় মাঝি হারা নৌকের হাল কিরা ধরবি চৌধুরী সাহেব? নাউজুবিল্লাহ। খুনকার সাহেব, একের পর এক ঝড় যেভাবে আমার উপর আঘাত আনতেছে, তাতে তো আমার ঘরে ডুবু ডুবু অবস্থা।
এই ঝরু ভাই ঠিক কথা কয়েছে খুনকার সাহেব, আপনার দুই ছাওয়ালের উপরে তো আমরা যে ভরসা করেছিলাম তাগরের মধ্যেই তো এখন লড়াই লেগে গেছে কিটা ক্ষমতায় যাবি। আর আপনার বড় ছাওয়ালে তো আপনি চেনেনি, এখন আমরা কি করব কন তো?
এদিকে গোদের উপর বিষ ফোড়ার মতো চাঁদ আলী চৌধুরীও ফিরে আইছে। তার নিসার সম্পর্কে তো আপনার অজানা কিছু নাই।
এদিকে আবার আপনার নামে গান বাইদে খিতিবি করতেছে, আমরা দুইজন চিন্তা করে কি করব? খুনকার বাড়িতে কারো কোনো মাথা ব্যথাই নাই।
আপনার সাথে যে একটু দেখা করব, ভাবি সাহেব সে সুযোগও করে দিচ্ছে না।
এ জরু ভাই, ওই গানটা কি ডাকাচ্ছে, কারা বাঁধেছে, তা করে নাম কি কোনোটা জানবির পারিছে?
নাম জানি কি হবি রে মেরু ক? রহিমুজাক যে সাপ চালানোর জন্য ঠিক করা হয়েছিল তার নাম জানি আমরা কি কিছু করবে পারিছি ক? এদিক বোমা হামলা করে তারা বহাল তবিয়তে ফুর্তির সাথে নাচ গান করে বেড়াচ্ছে, তারই আমরা কোনো অ্যাকশন লিবের পারলাম না এতদিনও।
এ জরু ভাই, তোর কি মনে হয় যে এই গানটার মধ্যে আমার আর তোর নামটা থাকবি?
গানই তো শুনি নাই, আগে গানটা শুনি নেই তারপর জানাবো নে।
তোর গায়ের রঙ এত কালা হয়ে গেছে কিসের জন্য রে চাঁদ আলী?
তুমি এমন ভাবে কথা কইছ ভাবি, মনে হয় আমি শ্বশুরবাড়ির নায়ের খেয়ে আসলাম। হ্যাঁ, যেখান থেকে ফিরেছি গায়ের রং যে আছে এই তো মেলা, তার আবার কালা।
শ্বশুর বাড়ির একটা ব্যবস্থা করে নিলেই তো হয়। কত করে কই যে একটা বিয়ে কর।
পৃথিবীর সব মানুষের দিয়ে তো সব কাজ হয় না ভাবি। যুদ্ধে জিত পার লাগলি অনেক কিছু ত্যাগ করা লাগে। মনে করো যে চৌধুরী বাড়ির ইজ্জত রক্ষা করার যুদ্ধে আমি আমার জীবনের সব কিছু ত্যাগ করেছি।
তুগারের মুখে এইসব যুদ্ধ যুদ্ধ কথা শুনলি মনে হয় স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে গেছে। বহুত হয়েছে, এবার এসব ছাইড়ে দিয়ে ভালো হয়ে যাও।
তুমি এটা কি কথা করছো ভাবি?
আমাক জেল খাটানোর প্রতিশোধ না নিয়ে ভালো হওয়ার তোর প্রশ্নই আসে না। বরঞ্চ কইবার পারো যে জেল খাইটা আমি লাইসেন্স নিয়ে আসছি।
আরে সত্য ধরবে গেলে তোর ভাই নিয়েই নিছে, তুই খামা খাবার নতুন করে ওই হুটো পাটা বাঁধাস নেই।
মিয়া ভাই কি করেছে সেটা তো আমার ধর্তব্যের বিষয় না, আমি কি করব সেটা আমার বিষয়। ভাবি, ওই খুনকার বাড়ির বেটারা নাকি আমাগো মিয়াগো আর মিয়া বাড়ির উপরে সাপ নিক্ষেপ করেছিল।
আরে দূর, কিস হিসাব, একটা প্লাস্টিকের খেলনা সাপ, আর তাই নিয়ে কত ঘটনা যে ঘটে গেল।
প্লাস্টিকের সাপ বলে তোর অপরাধের ওজন কমাবার পারবে না ভাবি। আমি চাঁদ আলী ফিরে আসছি। আমি তোমার 1, 2, 3 এই 3 মাসের আলটিমেটাম দিলাম। এই 3 মাসের মধ্যে ওই খুনকার বাড়ি উচ্ছেদ হয়ে যাবে। নাম্বার 1 হচ্ছে খুনকার বাড়ি কোনো সাওয়াল পাল রাস্তাঘাটে বেরোতে পারবি না। বাড়ির সামনে টায়ার জ্বালায়া তারপরে হরতাল অবরোধ দিয়া ওই বাড়ির ম্যাচ অবরোধ করে রাখবি। নাম্বার 3 হচ্ছে খুনকারের বেটা, ওরে পাও ভাঙ্গা হাত ভাঙ্গা ওর গলায় জুতোর মালা দিয়ে তারপরে সারা গ্রাম ঘোরাতে হবে।
বুড়ো বয়সে এসে তুমি আমার সামনে বসে বসে গোলাপজান গোলাপজান করে জব করবা, আর তুমি মনে করছো সেটা আমি সহ্য করবো?
হায় রে গোলাপজান, গোলাপজান রে।
আমার কাছে মনে হয় কি তোমার আম্মাই চাচ্ছে না যে খুনকার সাহেবের ব্রেন ঠিক হোক। আমি নিশ্চিত করে কবের পারি যে আমরা যদি তার সাথে একবার দেখা করে পারতাম তাহলে মনে করি খুনকার সাহেবের সব স্মৃতি ফিরিয়ে আসতো।
জানোই তো সেন্টুবের কথার মধ্যে খালি পানি মিশায়।
পানি একটু মিশাইছে এটা ঠিক, আর চুল দাড়িও যে বড় হয়েছিল সেটাও মিথ্যে না। তো মাত্র 9 মাসের দাড়ি তো বুক পায় না, কি কইস? হ্যাঁ,
9 মাসকে ছোটকা, আমরা তো শুনেছিলাম তোমার 1 বছরের জেল হয়েছে।
জেলখানার বছর যে 9 মাসে হয় সেটাও তোরা জানিস না নাকি?
আমাক তুই এখানে দেখে এরকম অবাক হচ্ছ কিসের জন্য রে সেন্টু? আমাক দেখে অবাক হয়ে তুই অবাক করে তাকায় আছু, মনে হচ্ছে যে আমি হোয়াইট হাউসের ভিতর ঢুকে পড়েছি।
তোর সাথে কেউ এর কি করবে খাড়াই নেই হে। তুই খুনকার বাড়ির সওয়াল হয়া কোন সাহসে চৌধুরী বাড়ির সীমানায় পাও দিছু?